আসসালামু আলাইকুম এভরিওয়ান, EID MUBARAK. আজকে একটা ভালো দিন, ঈদের দিন। তো আজকের দিনটা আমি কিভাবে কাটাচ্ছি সেটা আমি তোমাদের সবার সাথে শেয়ার করতে চাই।
তো এখন আমরা বেরিয়েছি আমাদের বাড়ি যাওয়ার জন্য। এখন বাজে সকাল সাড়ে ছটা। তো আমরা যাচ্ছি আমাদের বাড়ির উদ্দেশ্যে। এটা বেসিক্যালি রাজারহাটের দিকে রাস্তা। তো এই রাস্তা দিয়ে সবসময়ই যাতায়াত হতেই থাকে। তো আজকে তো অনেকটা সকালবেলা, ওই কারণে রাস্তাটা অনেকটাই মানে ফাঁকা ফাঁকা আছে। তো অন্য সময় রাস্তাটা অনেকটাই ভরা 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 থাকে। তো বাবা আর আমি যাচ্ছিলাম, কারণ বোন আর ভাই আগের দিন সকালবেলা তোমার চলে গিয়েছে, ওই কারণে বোন আর ভাই ভিডিওতে নেই। তো আমাকে আর বাবাকেই দেখতে পাচ্ছ ওই কারণে। তো এটা এবার আমরা চলে এসেছি, এটা দেখতে ওই নিউ টাউনের ওই রাস্তাটা আমরা চলে এসেছি। তো এটা দিয়েই আমরা এবার যাবো। ভিতর রাস্তাগুলো দিয়ে যেতে বেশিক্ষণ লাগে না, মানে ওই পনেরো থেকে কুড়ি মিনিট বাইকে লাগে, আর গাড়ি করে গেলে ওরকমই লাগে। আর নর্মালি এমনি তোমরা চাইলে এই রাস্তা থেকে আমরা অনেক সময় বাসে করেও যাই। তো আমরা তো বেশিরভাগ টাইমে বাইক করে যাই, তো এমনি বাসে করেও যাওয়া যায়, কোনো অসুবিধা হয় না। সকালবেলার টাইম তো আসলে ওই কারণে বাবার সাথে বাইকে করে যাচ্ছিলাম। সকালবেলায় যেতে যেতে এখান থেকে একটা খুব ভালো একটা জিনিস দেখলাম। দেখো সবাই কি সুন্দর করে রাস্তায় বসে নামাজ পড়ছে।
কি সুন্দর
তো এরকম দেখলেই না মানে একটা ভিতর থেকে একটা ভালো লাগা বেরিয়ে আসে। মানে আর এগুলো আমরা কলকাতার দিকের রাস্তাতে এগুলো আমরা সবসময় দেখতে পাই।
তো সবাই রাস্তার মধ্যে নামাজ পড়ছে, ওই কারণে বলছি।
মানে খুব ভালো লাগে এসবগুলো দেখলে, মানে খুবই ভালো লাগে, মানে এত ভালো লাগে, মানে এগুলো বলা যাবে না, মানে এগুলো ফিল করা যাবে শুধু। তো সবার সাথে গল্প করতে করতে আমরা প্রায় মানে অলমোস্ট আমরা পৌঁছে গেছি, মানে আর বেশিক্ষণ নেই, আর পাঁচ ছ মিনিট পরেই আমরা পৌঁছে যাবো এখান থেকে।
দেখো গাইস, আমরা এবার আমাদের বাড়ির রাস্তাটাতে ঢুকছি। মানে নিজের বাড়ির রাস্তা দিয়ে না মানে খুব ভালো লাগে। আগে অনেক আসা হতো ছোটোবেলায়, তো এখন না অনেকটা আসা হয় না। তো মানে কী বলবো, মানে খুব ভালো লাগে। এখন তো রাস্তায় অনেক কিছু চেঞ্জেসও চলে এসেছে, মানে চারিদিকে অনেক পার্ক এগুলো হয়ে গেছে। আগে বাড়ি বা পার্ক ছিল না। তো দেখো আমরা আমার বাড়িতে ঢুকে গেছি, এটা আমাদের বাড়ি। আর উপরটা কমপ্লিট হচ্ছে, নিচের দুটো ফ্লোর অলমোস্ট কমপ্লিট হয়ে, মানে বাড়িটা অনেকটাই পুরানো, কিন্তু নিচের দুটো ফ্লোর কমপ্লিট, কিন্তু উপর ফ্লোরটা দেখো ওটা হচ্ছে। তো ঢুকে গেছি ঘরে।
কোথায় বেটি? পাপা উপরের ঘর খোলা পাপা, তাহলে উপরে যাব?
চ দেখি লুঙ্গি আমার তোরা কি আছে নিতে পারলে না কি
উপরের ঘর থেকে নিতে বললো না? খোলা আছে উপরের ঘর।
তো এখন যাচ্ছি নিচে বাবার জন্য একটা লুঙ্গি নিয়ে আসতে, কারণ বাবা তো নামাজ পড়তে হয়, তো লুঙ্গিটা নিয়ে নিয়েছি।
লুঙ্গি নিয়ে গেছি, নিয়ে নিয়েছি। এবার আমি উপরে যাচ্ছি, এটা আমার বাবাকে দিতে।
না কোথায় যাবি?
লুঙ্গি।
রাস্তা ঠিক বেরিয়ে যাবে তোর বিল্ডিং।
বাবার ঈদের নামাজ পড়া শেষ, তো বাবা এবার বেরিয়ে যাচ্ছে। ওই দেখো ওখানে আছে, তাও দেখাচ্ছি। তো বাবা তো বেরিয়ে গেছে, এবার আমিও বেরিয়ে যাব কিছুক্ষণের মধ্যে। তো আমাকে আমার মামা আজকে নিতে আসবে, তো আমি এখান থেকে যাব মামার বাড়ি। তো রাস্তায় তো যেতে যেতে তোমাদের সাথে আর কথা বলতে পারবো না, তো আমি গিয়ে তারপর আবার তোমাদের সাথে কথা বলবো।
তাহলে চলো দেখা হচ্ছে ডেস্টিনেশনে গিয়ে। তখন তো চলে এলাম, ব্লগটা আর কন্টিনিউ করা হয়নি, তো সেই কারণে হ্যাঁ এখন একটু ফ্রেশ ট্রেশ হলাম, হয়ে তোমাদের সাথে কথা বলছি। আর এই দেখো সবাই কি করছে। যে রিমন, এদিকে তাকা রিমন,
জুতো দেখো,
কি বড় জুতো পরেছিস রিমন তুই।
জুতোটা ঠিক করো রিমন, জুতোটা ঠিক করো।
দাঁড়া দেখাচ্ছি, দাঁড়াও দেখাচ্ছি, হ্যাঁ হ্যাঁ দাঁড়াও দেখাচ্ছি। ও বাবা, বলছি একটু দেখাও না।
प्यार होता है दीवाना सनम। তারপর জানি না, লিরিক্স ভুলে গেছি।
চুপ বাবা, একটু ভিডিওতে হাই বলে দাও,
হাই।
একটু ভালো করে বলো, ইয়ার কি করো না, বলো হ্যালো গাইস, এইভাবে বলো।
হ্যালো গাইস, ভিডিওটা করে দিলাম আমার মেয়ের জন্য। আমার মেয়ে খুব ভিডিও করতে পছন্দ করে, এই জন্য সবাই thank you দিয়ে দিও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, একদম perfect, thank you thank you. তো তোমরা এতক্ষণ ধরে দেখলে আমি সব কিছু ব্লগটা পুরোটাই বানিয়েছি। আমি সকালবেলা তোমাদেরকে বলেছিলাম যে আমি সারাদিন কী কী করবো, কোথায় যাব, আমি সব কিছুই ব্লগটার মাধ্যমে তোমাদেরকে দেখাবো। তো আশা করছি ব্লগটা তোমাদের ভালো লেগেছে। আমি মানে কি বলবো, আমি লাইফে ফার্স্ট টাইম এরকম ব্লগ করেছি, এটা আমার ফার্স্ট ভিডিও, তো জানি না কেমন হয়েছে। তো আমি চাইবো তোমরা সবাই আমার জন্য দোয়া করো, সবাই আমার ব্লগটা দেখো, তোমরা আমাকে কমেন্টে জানাও যে তোমরা কেমন টাইপের ব্লগ দেখতে চাও, আমি তাহলে সেরকম ব্লগ তোমাদের জন্য বানাবো। আর তখন বলা হয়নি, আমি ভিতরে হয়তো অনেক ভিডিও আমি এমন আছে অনেক কিছু নিইনি, অনেক কিছু দেখাতে পারিনি, কারণ একটা সারাদিনের ব্যাপার, বুঝতেই পারছো, সারাদিনে একটা ঈদের দিন মানে ঈদের দিনে অনেক কাজ থাকে, অনেক কাজ থাকে, তো আমি হয়তো সব কিছু দেখাতে পারিনি। তো চেষ্টা করব পরবর্তী যে ব্লগগুলো আমি বানাবো সেগুলো যেন মানে খুব ভালো বানাতে পারি। আর তোমরা দোয়া করো যাতে আমি মানে তোমাদের জন্য ভালো ভালো ভিডিও আনতে পারি। জানি না জীবনে প্রথম ব্লগ করেছি কেমন হবে, তোমরা দেখলে কমেন্ট করলে আমি বুঝতে পারবো যে কেমন ব্লগ আমি বানিয়েছি। তো আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আমি আবার পরবর্তী একটা ব্লগ নিয়ে আবার তোমাদের সাথে দেখা করব। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার একটু করে দিও প্লিজ।